অনেক ব্যক্তি মীনাক্ষী কিছু নাই প্রায় যা একজন ব্যক্তি সংগঠককে শিখিয়েছে সেইটাই দিয়েছে আর দিওয়ালি পাই ব্যক্তি সংগঠক হিসাবে মীনাক্ষীকে শিখিয়েছে সাহস করো আর কর্মীদের সঙ্গে বন্ধুদের উপরে চোখ বন্ধ করে ভরসা করো আর রাস্তায় টিকে থাকো দেখো সবাই মিলে যেতে যাবো ওইটাই শিখিয়েছে পরিযায়ী শ্রমিক অনেক বলছি তো পরিযায়ী শ্রমিকরা যখন নিজেদের ग्राम ऐले जिला ऐले बाहर राज्य पड़े थक पीछे का भी बैग नहीं है नौकरी शरीर तो बाहर का शहरों में करता है लेकिन दिल वही गांव का पगदन दियो में ही घूमता है काल से संगठन हम लोग मन से काज करो मन टाइम दिवाली थे, थे जब

সব বড় নেতা কাদের টিম তার সব ভালো টিম কোন কমিটিটা তার সব থেকে ভালো চলল এবার নেতারাই ওই কমিটিটা সব থেকে ভালো কমিটি যার পরের কমিটিটা তাদের থেকেও ভালো কাজ করে দেখাবে আর সব থেকে কাজ করবে আর সেই কমিটিটা আরো ভালো কমিটি যে শুধুমাত্র পরের কমিটিটা নয় তারপরে আরো দু তিনটে কমিটির লিডারদেরকে চোখের সামনে দেখতে পাচ্ছে লালসালাম ডি টা এই পশ্চিমবঙ্গের এই ডিওয়াইফআই করে দেখিয়েছে যেদিন সকালে মূর মারা গেল হয়েছিল খাচ্ছিল আর বলছিল যে দিদি একবার বাড়ি ঘুরে আসতে পার একবার তখন আমরা কলকাতা ভর্তি করান ওর বলেন কি আর সব রেডি করে ফেলেছি যে যাবে তুমি আগে ভর্তি হয়ে যাও না দিদি করে দাও আমি একবার ঘুরে আসি বাড়ি যেতে দেবো না নিচ্ছে আশ্বাস দিই সকালে ট্রেন ভরে চলে গেল পার হয়েছি আর খবর এলো ফুয়ার দা ফোন করলেন রাজেন্দ্র দা ফোন করলো যে ওই দুই মারা গেলো ফিরে এল এত রেগে আমার ভাই আমাকে কোনোদিন ফোন করে তো খুব চটপাট করলো লড়াই অন্দল

যদি কোনদিন পুলিশ এই ধরনের কোন কিছু ইনিশিয়েটিভ বা রাষ্ট্রশক্তি সমাজ বদলের পথে সবার জন্য কাজ ও শিক্ষার পথে যারা আমাদেরকে এই জায়গা থেকে তলিয়ে দিতে চাইছে যদি কোনোদিন ভাবে যে এই ধরনের কোনো ব্রুটালিটি বা আমাদের রাস্তার সামনে কেউ কোন ব্যারিকেড দান করানোর চেষ্টা করবে তা আমাদেরকে ওই জায়গা অর্জন করবে করতে হবে যে ওরা দশ বার ভাববে যে যদি দিবাই ভাইয়ের বিরুদ্ধে নামি তো দিবাই ভাইও গোটা এক সাথে অবরোধ